Guys, good morning, welcome back to my channel Priyanka lifestyle. তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, মানে ভালো খারাপ মিশিয়ে চলছে। তো চলো আজকে হচ্ছে সরস্বতীর মানে দধিকর্মা করা হবে, তো স্নান টান করবো। এরপর মেয়েদের স্নান হয়ে গেছে, ছোটো মেয়ের আগেই হয়েছে, গলার অবস্থা খারাপ। তো আমার স্নান হবে, এরপর আমি স্নান করব। তো তারপর ঠাকুরের কাছে যাবো। এই যে স্নান করে এই যে এই একটা কুর্তি পরবো। স্নান করেছিস? এই চান না করে সেজে গুজে বসে আছে, দেখে মনে হচ্ছে চান করেছি, কিন্তু আমি চানও করিনি কিছু না। তো চান টান করবো, তো চলো পরে আবার আসছি। তো গাইস দেখো গোপুসোনাদেরকেও আমি পুজো দিয়ে দিয়েছি, এখানে সব ফল টল দিয়ে গোপুসোনাদের সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর দেখো মা সরস্বতী পুজো হচ্ছে, পুজো বসে গেছে আজকে দধিকর্মা। তো মা সরস্বতী পুজো শুরু হয়ে গেছে দধিকর্মার জন্য। তো দেখো ব্রাহ্মণ দিয়েছিলাম, ছোটোর মধ্যে কি সুন্দর লাগছে। সব কিছু মানে খুব অল্প স্বল্প করে আয়োজন করেছি।
বলছে পা খুঁজে পাচ্ছি না।
এখানে দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার মধ্যে বরণ করা হচ্ছে। তো কাকিমারা বরণ করছে মায়ের পায়ের জন্য। মা তো মানে আসতেই পারেনি। এইদিকে মানে ঘরটাতে ঠাকুর আনা হয়, এই ঘরটাতে এখন থাকা হয় না। তো দেখো ঘরটাও বিসর্জন হয়ে গেছে, ঘর নিয়ে চলে এসছে। তো এরপর হচ্ছে আমরা এখানে ঢাকি এসছে, ঢাকিটা ঢাক বাজাচ্ছে। দেখো কেউ সেরকম কেউ লোকজন নেই, মানে খুবই কম বাড়ির মধ্যে, এবং বাড়ির কাকিমারা সবাই একটু দূরে দূরে থাকে, তো ওই জন্যই সবাই ঠিক সময় মতন করে আসতে পারেনি। এবং লাইটটাও আমাদের এখানে জোর নেই, এই বাড়িটা আমাদের পড়েই থাকে, মানে বাড়িটার মধ্যে বাস করার মতো কেউ থাকে না এখানে এখন আর। তো সেই কারণে মানে ঘুরছি আমরা সবাই মিলে বরণ করার সময় ঘুরছি। এটা আগে ছোটোবেলায় খুব মজা লাগতো, মানে দুর্গা ঠাকুর যখন বরণ করতো না পাড়ার পুজো, তখন এই ঘুরতে ছুটে ছুটে আমরা ঘুরতে শুরু করে দিতাম। দেখো আজকে আমি এই কুর্তিটা পরেছি, তো কুর্তিটা পরে আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আমাদের এখানে 7 পাক ঘোরা হয়ে গেছে, মানে 7 পাক ঘুরতে হয় না, 7 পাক 5 পাক বলে। তো দেখো একদম ছোট্ট পাড়া একজন আমার মাথায় করে ঠাকুরটা নিয়ে যাচ্ছিলো। এরপর ঠাকুরতলা গেলাম, এই দাদাটা বলছে আমাকে দে, আবার মাথায় করে নাচি। যেই দেখছে ক্যামেরা করছি ও দাঁড়িয়ে গেছে, বলছে আর হবে না, আর হবে না করে ঠাকুরটাকে নামিয়ে দিচ্ছে। আজকে কেন কী হলো, বলছে না ভিডিও চলবে না। আর এখানে আমাদের ওই ঠাকুরতলা ওখানে আরেকটা ঠাকুর আছে, তো ওই ভাইয়েরা সব নিয়ে আসে। তো দেখো এখানে সবাই ডান্স করছে, ভাইগুলো করছে, আমাদেরকেও তোমরা দিদি ডান্স করো ডান্স করো করছে, আমরা এখানে ডান্স করছি সবাই মিলে। মানে ডান্স তো হচ্ছে না, কাউতালি হচ্ছে একদম, কি বলবো, যে যা পাচ্ছে সেরকম করতে শুরু করে দিয়েছে। তো দেখো এখানে দুটো বৌদি ছিল, ওরাও খ্যাপামো করছে, তো আমরাও খ্যাপামো শুরু করে দিয়েছি। কি করবো বলো, কি বলতো সবাই মিলে পাড়া যদি একসাথে থাকা হয় সত্যি খুবই মজা হয়। তো এখানে কাকিমাকে দিয়ে বাবা রাখতে পারিয়েছে যে কখন ঠাকুরটা মানে ভাসান করবে, মানে ঠাকুরতলায় নিয়ে গিয়ে রেখে দিয়েছি, তো জলে দেওয়া হয়নি। তো চলো ঠাকুরটা এরপর ভাসান করা হবে। তো দেখো ঠাকুরটা নিয়ে যাচ্ছে একটা ছোট্ট চার্জার নিয়ে। এখানে আমরা সবাই মিলে এখানে বলছি আসছে বছর আবার হবে। মানে মনও খারাপ, যেহেতু ঠাকুর ধরো পুজো যে কোনো পুজো আসবো আসবোই ভালো লাগে। তো মা সরস্বতী ছিল একটা আনন্দের মধ্যে, তো সেই কারণে। এবং ঘাটের এখানটা প্রচণ্ড অন্ধকার, জাস্ট একটা চার্জার নিয়ে যাওয়া হয়েছে। তো এরপর তো দেখো এরপর ঠাকুরটাকে জলে দিয়ে দিচ্ছে। তো ওখানে ছোটো মতন যে ভাইটা ছিল ও আবার বলছে তারাও তোমাদেরকে জলে ভেজাবো, জলে তোমরা নামো। আমি বলছি না তুই নাম। দিয়ে এই করছে, ওর বাবাকে বলছে, ও মানে ওই ভাইটা পাড়ার, ওর বাবাকে বলছে তুমি যাও জলে। ও আর ভয়ে যেতে পারলো না, ওখানটায় সামনে থেকে গিয়ে চিৎকার করছে। আর এখানে সবাই আমরা বোনেরা ছিলাম এবং।